মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে বিমুখ হয়ে যাওয়া, আল্লাহ তাআলার ইবাদতে মনোযোগ না থাকা, এর কারণ আমাদেরকে খুঁজে বের করতে হবে। আজ আমরা অধিকাংশ মানুষ সালাত আদায় করি, অথচ সালাত আদায় করা সত্ত্বেও আমরা গুরুত্ব সহকারে সঠিক সময়ে মূল্যায়ন করি না। তার কারণ, আমার এই যে পার্থিব জীবন, আমার যে আয়ু, যে আমার কাছে কতটুকু কল্যাণ রয়েছে এবং মৃত্যু কতটা কাছে, এই সম্পর্কে অবগত না হওয়ার কারণে আজকে আমরা বিভিন্ন খেল তামাশাতে আজকে আমরা মত্ত হয়ে পড়েছি, আমাদের জীবনটাকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছি, সেটা একবারও দৃষ্টিপাত কর্ণপাত করে দেখি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরান সূরা নাম্বার তিন আয়াত নাম্বার একশো পঁচাশিতে আল্লাহ তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক জীব যার আত্মা আছে, যার জীবন আছে, সেই ব্যক্তি, সেই জীব মৃত্যু স্বাদ গ্রহণ করবে, তাতে কোনো সন্দেহ নাই। অনিবার্যই মৃত্যু স্বাদ স্বাদ গ্রহণ করবে, মৃত্যুর হাতে কেউ রেহাই পাবে না। সেটা মানুষ হোক, সেটা জিন হোক, সেটা কীট পতঙ্গ হোক, পশু পক্ষী হোক, যা কিছু যার আত্মা রয়েছে, প্রত্যেক জীব মৃত্যু স্বাদ গ্রহণ করবে করবে। এটা তো আমরা সাধারণ মামুলি বিষয় ভাবছি যে আমাদের মৃত্যু হবে, এত তাড়াতাড়ি মরে যাব, জি এত তাড়াতাড়ি মারা যাব, এই হচ্ছে বিষয়। মানুষ যদি জানতো যে আমি এতদিন বাঁচবো, তাহলে মানুষ ঠিকঠাক ভাবে ইবাদত করত। কারণ মানুষ জানা নেই, তাই মানুষ ভাবছে যে আমি অনেক দিন বাঁচবো, এখন একটু আনন্দ ফুর্তি করার বয়স, একটু বেশি একটু আনন্দ ফুর্তি করে নি, খেল তামাশা করে নি, আর বুড়ো বয়সে গিয়ে আল্লাহর কাছে যে একটু জিকির আজকার করব। আমরা কত ভুলের মধ্যে রয়েছি, কত গুমরাহের মধ্যে রয়েছি। যারা এখন এই বয়সে যারা ইবাদত করছে, তাদেরকে জিজ্ঞেস করুন যে ইমাম সাহেব নামাজ পড়ার পর যখন জিকির আজকারগুলো দোয়াগুলো যখন শিখায় মুখ দিয়ে বের হয় না, হয় ঠিকঠাক ভাবে সালাত আদায় করতে পারে না, ধৈর্য ধরে আল্লাহকে ডাকতে পারে না, তাহলে আপনি বলছেন যে একটু আনন্দ করে নি, উপভোগ করে নি, দিয়ে শেষ বয়সে আল্লাহকে ডাকবো, এটা হচ্ছে আসলে সব থেকে প্রতারক। একজন প্রতারক নিজের জীবনকে ধোকা দিচ্ছে, সেটা একবার ভাবছে না। যুবক, তোমাকে বলছি, তুমি যে সময়টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিন জ্ঞান অর্জন করার জন্য তোমার কাজে লাগা দরকার ছিল, সময়টাকে কাজে লাগা দরকার ছিল, সেই সময়টাকে তুমি অপচয় করে তুমি আজকে দুনিয়ার খেলতামাশাতে আজকে তুমি মেতে উঠেছো। একটাবার ভেবেছো? আল্লাহ তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আর তোমাদের আমল নামা কিয়ামতের মাঠে তোমাদের হাতে প্রদান করা হবে। তোমরা দুনিয়াতে যে সমস্ত আমলগুলো করেছো, যে কর্মফল করেছো, সেই কর্মফলাফল তোমাদের আমল নামা, তোমাদের সার্টিফিকেট তোমাদের হাতে তুলে দেওয়া হবে। দেখো তোমাদের সেই সার্টিফিকেটটা, মার্কশিটটা দেখো তো, কত কোন বিষয়ে কত নাম্বার পেয়েছো, কেমন ক্যাটাগরিতে পেয়েছো, হ্যাঁ কত পার্সেন্ট পেয়েছো, সব সেদিনকে আপনাকে তুলে দেওয়া হবে সেই মার্কশিট। দেখো যে আমি কতটুকু ভালো কাজ করেছি আর কতটুকু আমি সময়কে খেলতে আমার সাথে আমি ব্যয় করেছি। মানুষ আজ একটিবারও ভাবছে না নিজের জীবন কোন। যেই মানুষটা সালাত আদায় করার জন্য তাকে ঠান্ডা লাগে, তাকে শীত লাগে, আর ওই মানুষটা খেলার জন্য ফাঁকা ছাউনিতে খোলা আকাশের নিচে ওই মানুষটা তার মাথার উপরে শিশির পড়ছে, সেই মানুষটা খেলছে, তখন ঠান্ডা লাগে না। এ মানুষটা প্রতারক না? এ মানুষটা একটা ধোকাবাজ না? এ মানুষটা একটা মিথ্যুক, যে নিজের জীবনকে ধ্বংসের দিকে ফেলছে, একেবারে ভাবছে না। অথচ তার ওই সময়টুকুন তার কাজে লাগা দরকার দিন জ্ঞান অর্জন করার জন্য, যা পরবর্তী তার সন্তান সন্তানাদিকে সেই জ্ঞান অর্জন জ্ঞান অর্জন করে সেই জ্ঞানটা দাও, তার ব্যবস্থাপনা হতো এবং তার সন্তানকে উপযুক্ত জ্ঞান দেওয়ার একটা সুব্যবস্থাতে গ্রহণ করত।
দুঃখের পরিতাপের বিষয় হলেই আজ আমরা দুনিয়ার খেল তামাশাতে নিয়ে ব্যস্ত, শুধু দুনিয়ার দুনিয়া, নিজের জীবনটাকে নিয়ে একবার ব্যস্ত হয় না। আরে আমার চোখের সামনে এই মানুষটা চলে গেল, এখন যদি এই মানুষটা না হয়, আমি যদি হতাম এখন কবরে আমার কি হতো, এই কথা তখন একটি বড় ভাবছি না। আমাদের জীবনটা কোথায়, কতটুকুই মূল্যায়ন করছি, শুধু দুনিয়ার খেল তামাশা নিয়ে ব্যস্ত।